যারা জিতেছেন চলে আসুন। প্রথম রাউন্ডে যারা জিতেছেন চলে আসুন। আরে প্রথম রাউন্ডে যারা জিতেছেন চলে আসুন ছজন, তাদের নামগুলো নোট করো। যারা খেলায় অংশগ্রহণ করে ফেলেছে আর অংশগ্রহণ করা যাবে না। এই ছজনের নাম নথিভুক্ত করুন, এই ছজনের নাম। হ্যালো সুমন ক্যাপ্টেন। আচ্ছা, এক একবার যারা খেলায় অংশগ্রহণ করেছেন দ্বিতীয়বার অংশগ্রহণ করতে পারবেন। দ্বিতীয়বারের জন্য প্রস্তুত হন। আপনার রুম নম্বর কত? তিনশো ষোলো। তিনশো ষোলো রুম নম্বর, ডান দিকে। আমাদের
খেলা কেমন উপভোগ করছেন?
খুব সুন্দর।
বাড়ি?
তকিপুর।
নাম?
বিশ্বজিৎ রায়।
কতদিন যুক্ত আছেন এশিয়ান পেন্টসের সঙ্গে?
আজকে মোটামুটি ছ সাত বছর।
কেমন লাগছে আজকে ভ্রমণ?
খুবই সুন্দর লাগছে।
দাদার দাদার
এখন যারা বাঁ দিকে অংশগ্রহণ করছে ওদের রুম নম্বর বলো। এখন যারা বাঁ দিকে অংশগ্রহণ করছে,
এটা একবার ধরুন তো ভাই, এটা একবার ধরুন।
আচ্ছা দর্শক বৃন্দরা একটু পিছিয়ে গেলে ভালো হয়, একটু দূরে দূরে দাঁড়ান ভালো হয়। ওকে বড় করে হ্যালো, মন দিয়ে শুনুন।
দাদা কি বলবেন, কি কারণে আজকে ভ্রমণ দীঘাতে?
আজকে চিলাটাকে এশিয়ান পেন্টসের পক্ষ থেকে এবং পুরুষ কালার পয়েন্ট তার সিস্টার কনসার্ন এখান তার পক্ষ থেকে আমরা প্রায় দেড়শো অধিক কন্ট্রাক্টর ভাইদেরকে নিয়ে বিভিন্ন সেগমেন্টের আমরা কন্ট্রাক্টর ভাইদেরকে নিয়ে আমরা অ্যানুয়াল মিট করছি। আর অ্যানুয়াল মিটটাই প্রতি বছর আমরা বিভিন্ন ভাবে হয়ে থাকে। তো এবার আমরা লোকেশন চয়েস করছি দীঘা। তো দীঘাতে আমরা খুব উদ্যমের সঙ্গে আনন্দের সঙ্গে আমাদের পেন্টার ভাইদেরকে নিয়ে, আমার কার্পেন্টার আছে, আমাদের আপনার ওয়াল পেন্টার আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের আপনার প্লাম্বার আছে এবং আমাদের আপনার টাইল অ্যাডিসিভ এবং আপনার উড অ্যাডিসিভের কন্ট্রাক্টর আছে। তাদেরকে নিয়ে আমরা একটা আকর্ষণীয় প্রোগ্রাম করছি। আজকে এই জাস্ট অনুষ্ঠান শুরু। তো আপনারা দেখছেন আপনার এই প্রোগ্রামকে আমরা আগামীতে অনেক এতে নিয়ে যেতে চাই। আজকে উত্তর উত্তর প্রোগ্রামের শ্রীবৃদ্ধি কামনা করি, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কদিনের ট্যুর আছে এটা?
এটা এই দুদিনের ট্যুর আছে। আজকে একটা আপনার এই দড়ি টানা টানাটানি, হাঁড়ি ভাঙা, এই সমস্ত প্রতিযোগিতা হচ্ছে, প্রতি বছর হয়।
এটা কি প্রতি প্রতি বছরই হয়?
প্রতি বছর আজকে এবার একটা অন্যরকম মাত্রা পেয়েছে।
ওয়ার্কারদের ওয়ার্কারদের সম্পর্কে কি বলবেন? লেবার ওয়ার্কার
না, এটা আমার একটা পরিবারের মতো, আমরা একটা পরিবারের মতো আমরা একসঙ্গে থাকি। এবং আমি তো কখনো কখনো বলি এটা আমার একটা দেহের নাই। আমার ওয়ার্কার ভাই যারা ভাইরা যারা আছে, আমাদের কন্ট্রাক্টর ভাইরা আছে, আমার শোরুমের স্টাফ আছে, অফিসার আছে, অ্যাকাউন্টস অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট আছে, প্রত্যেকে একটা দেহের অঙ্গ প্রত্যঙ্গ নাই। তো আমরা একটা যেমন দেহকে সুস্থ রাখতে গেলে তার যেমন চোখ থাকতে হয়, হাত পা আপনার এবং ভেতরে অর্গ্যানগুলো ঠিকঠাক থাকতে হয়, সে কারণ তারপরেই আপনার শরীরকে সুস্থ শরীর বলে মনে করা হয়। অনুরূপভাবে আমাদের বিভিন্ন যে সেগমেন্ট আছে, আপনার economy product, luxury product Asian পেন্টসের, এবং আমাদের বাসেন্স, আমার উড অ্যাডিসিভ, টাইল অ্যাডিসিভ, আপনার প্লাম্বার ভাইয়েরা আমাদের যে বাসেন্সে আছে তারা, এবং লাক্সারি প্রোডাক্ট, আপনার ওয়াটার প্রুফিং, এই সমস্ত সেগমেন্টের ভাইদের নিয়ে অ্যাকাউন্টসের, কন্ট্রাক্টর, সব ডিপার্টমেন্টের লোকজনকে নিয়ে আমরা এসেছি। একটা পরিপূর্ণ একটা প্রোগ্রামকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি।
আপনার পরিচয়?
আমি director Chiladangi Asian Paints, Chiladangi Asian পেন্টসের আমি একজন ডিরেক্টর।
সরাসরি আমরা কথা বলে নিলাম এশিয়ান পেন্টসের ডিরেক্টর সাইফুল ইসলামের সঙ্গে। এই মুহূর্তে দিঘার সমুদ্র বিচ থেকে, সমুদ্র সৈকত থেকে সরাসরি Arambagh Voice ফেসবুক পেজ থেকে আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি। এশিয়ান পেন্টসের পক্ষ থেকে যেটুকু শুনলেন যে প্রতি বছর ওয়ার্কার্সদেরকে নিয়ে রাজ্যের যে কোনো প্রান্তে ভ্রমণ করা হয়, এবছরে সেই ভ্রমণের জায়গা তারা বেছে নিয়েছে দিঘার সমুদ্র সৈকত। একদম পঞ্চাশ মিটার, পঞ্চাশ থেকে একশো মিটার দূরেই কিন্তু দিঘার সমুদ্র সৈকত। সেই সমুদ্র সৈকতের পাশেই যে ঝাউবন, সেই ছায়াতে দাঁড়িয়ে কিন্তু এশিয়ান পেন্টসের লেখা ক্যাপ, চিলাডাঙ্গি এশিয়ান পেন্টসের লেখা ক্যাপ পরে কিন্তু প্রত্যেকেই খেলায় অংশগ্রহণ করেছে। দাদার নাম,
কৌশিক কর্মকার, চাপাডাঙ্গা।
বাড়ি কোথায়? আজকের এই কর্মসূচি কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
এশিয়ান পেন্টসের সঙ্গে কতদিনের সঙ্গে যুক্ত রয়েছেন?
বছর দুই।
ব্যবহার কেমন পান?
খুব ভালো।
ধন্যবাদ। দাদা, আপনার নাম?
সপ্তমবার।
কতদিন যুক্ত আছেন?
আমি দু বছর।
আজকের ভ্রমণ কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম সুজিত খাঁ।
কতদিন যুক্ত আছেন?
আমি পাঁচ বছর।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এশিয়ান পেন্টের তরফ থেকে আমরা চাই যে প্রতি বছর এরকম অনুষ্ঠান হলে আমরা সকলেই আনন্দিত হব এবং আমরা চেষ্টা করব যাতে এশিয়ান পেন্ট আরও উন্নত হয়, আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, বড় করতে পারি, সেই চেষ্টা অবশ্যই করে যাব আমরা।
এ সাইফুলদা রয়েছেন এশিয়ান পেন্টসের, সিরাজুলদা রয়েছেন, মনিদা থেকে শুরু করে যারা কাদুদা যারা রয়েছেন, এই যে উদ্যোগ, একটা অভিনব উদ্যোগ, রাজ্যের বিভিন্ন প্রান্তে বছরে একটি বার আপনাদেরকে নিয়ে ভ্রমণে বের হয়, কি বলবেন?
হ্যাঁ, এনাদের চেষ্টা আমরা বলবো যে খুবই ভালো উদ্যোগ একটা, প্রত্যেকটা মিস্ত্রির করবো যাতে আমাদেরকে যেহেতু কোম্পানি দেখছে, আমরা চেষ্টা করি যে কোম্পানি যাতে আরও উন্নত হয়, সেই চেষ্টা করে করে যাব।
এক কথা বলে নিলাম এশিয়ান পেন্টসের সঙ্গে যুক্ত এক দাদার সঙ্গে। এখানে ওয়ার্কার যারা রয়েছেন তাদের যেমন ভ্রমণেতে এন্টারটেনমেন্ট করার জন্য ভ্রমণে নিয়ে আসা হয়েছে দীঘার মতো একটি সমুদ্র সৈকত বিচেতে। ঠিক তেমনই যেমন বলছিলেন এশিয়ান পেন্টসের ডিরেক্টর সাইফুল দা যে খেলাধুলা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সচেষ্ট রাখার জন্য বা শরীরের স্বাভাবিক প্রক্রিয়াগুলোকে ঠিকঠাক রাখার জন্য খেলাধুলা আমাদের একটা খুবই প্রয়োজন। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু এশিয়ান পেন্টস আজকে খেলাধুলারও ব্যবস্থা রেখেছে। কিছুক্ষণ আগে টাকা তোলা, ব্যাগ থেকে টাকা সংগ্রহ, সেটা আমরা দেখছিলাম। এখন দেখতে পাচ্ছি দড়ি টানাটানি খেলা হচ্ছে। সরাসরি দড়ি টানাটানির খেলা Arambagh Voice ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। Arambagh Voice ইউটিউব এবং ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে আপনাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন খবরের আপডেট পেতে এবং আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি এই মুহূর্তে আমরা দীঘার সমুদ্র সৈকত বিচে রয়েছি। দুই প্রান্তে কিন্তু দড়ি হাতে, কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো দড়ি ধরে দে টান হয়ে যাবে খান খান। দেখা যাক, এখানে কিন্তু প্রাইজের ব্যবস্থাও রয়েছে। ছয়জন করে পার্টিসিপেট করছে এক একদিকে। যারা উইনার হবে তাদেরকে এশিয়ান পেন্টস চিলাডেঙ্গি এবং এশিয়ান পেন্টস পুরশুড়ার পক্ষ থেকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। সরাসরি আপনারা দেখছেন Arambagh Voice ইউটিউব চ্যানেলের লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি দীঘার সমুদ্র সৈকতের একদম একশো মিটার দূরে। সেখানে প্রত্যেককেই দেখছেন লাল টুপি পরে মাথায়, তারা কি করছেন না, এটা কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়। পশ্চিমবঙ্গের মধ্যে সুনামের সঙ্গে দীর্ঘদিন যাবত ব্যবসা করে চলেছে এশিয়ান পেন্টস। সেই চিলাডেঙ্গি এশিয়ান পেন্টসেরই বার্ষিক ভ্রমণ, দুদিনের ট্যুর, দুদিনের ভ্রমণ, তার সাথে শুধু ভ্রমণ নয়, দীঘার সমুদ্র সৈকত দেখবে, জলেতে নেমে স্নান করবে, এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। চলছে দড়ি টানাটানিটা খেলা, দড়িতে ধরে টান, হয়ে যাবে খান খান। দেখা যাক, ধুলোয় পড়ে কিন্তু গড়াগড়ি করছে। দেখা যাক, দুই প্রান্ত থেকে কঠিন লড়াই, দুই প্রান্ত থেকে কিন্তু কঠিন লড়াই চলছে। দেখা যাক, সবকিছু ভিডিও রেকর্ড রয়েছে। শেষ মুহূর্তের লড়াই চলছে। ব্যাস, খেলা কিন্তু এর মধ্যেই সমাপ্তি ঘোষণা হলো। বালির মধ্যে চলছে খেলা, তার মধ্যেই কিন্তু চলছে টান টান উত্তেজনা। সেই টান টান উত্তেজনা থেকে এক পক্ষ কিন্তু জয়লাভ করেছে। আবার দ্বিতীয়ভাবে দ্বিতীয় দফায় কোনো দল নতুন করে আবার মাঠে নামবে, দেখা যাক, তাদের নাম লিপিবদ্ধ করা হচ্ছে।
ডিসকোয়ালিফাই মানে বাতিল হয়ে গেল ভালো কথায়। তোমরা হেরে গেলে পাড়ায় বলে না, তোমরা হেরে গেছিস রে, ডিসকোয়ালিফাই মানে বাতিল।
কেমন লাগছে আজকের ভ্রমণ?
অনেক সুন্দর লাগছে। অত দুদিন।
কদিন যুক্ত এশিয়ান পেন্টসের সঙ্গে? আজকে ট্যুর দুদিনের। আপনি কতদিন যুক্ত আছেন এই কোম্পানির সঙ্গে?
এই কোম্পানির সঙ্গে দীর্ঘ দু বছর ধরে আমি যুক্ত আছি।
ব্যবহার আচার কেমন পান?
অনেক সুন্দর,
মালের গুণগত মান, কোয়ালিটি?
অনেক ভালো। এশিয়ান পেন্টস বিশ্বের এক নম্বর, নাম্বার ওয়ান পেন্টস। এটা আজকে থেকে না, আমাদের জন্ম আগে থেকে এইসব পেন্টসের কাজ হচ্ছে।
আপনার নাম?
নাম শহীদুল শেখ।
আমরা কথা বলে নিলাম এশিয়ান পেন্টসেরই আর একজন ওয়ার্কার, এশিয়ান পেন্টসের সঙ্গে যুক্ত। প্রায় যারা কথা বলছেন বা যারা আজকে এসেছেন, একদিন দুদিনের পরিচয় কিন্তু নয়, বছরের পর বছর তারা এশিয়ান পেন্টসের সঙ্গে যুক্ত। এশিয়ান পেন্টসের বিভিন্ন রকমের দ্রব্য সামগ্রী, রং থেকে শুরু করে অন্যান্য কিছু যা রয়েছে, টাইলস থেকে শুরু করে সেগুলো কিন্তু তারা ব্যবহার করে এবং সুনামের সঙ্গে তারা গর্বের সঙ্গে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ঘর বাড়ি থেকে শুরু করে সেগুলো কিন্তু তারা কাজে লাগায়। এবং আজকের দিনে দাঁড়িয়ে এশিয়ান পেন্টস গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে সুনামের সঙ্গে ব্যবসা করছে তা সত্যি প্রশংসনীয়। দীঘার মতো একটা সমুদ্র সৈকতে শুধুমাত্র সমুদ্র দেখানোর জন্যই ওয়ার্কার্সদেরকে নিয়ে আসা নয়, বরং তাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য সমুদ্র বিচের পাশেই মাত্র একশো মিটার দূরে তাদেরকে কিন্তু খেলা, দড়ি টানাটানি খেলা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে তাদেরকে এন্টারটেইন করার একটা প্রবণতা এশিয়ান পেন্টসের কর্মকর্তাদের পক্ষ থেকে কিন্তু দেখা যাচ্ছে। ইতিমধ্যে এশিয়ান পেন্টসের ডিরেক্টর সাইফুল ইসলাম তার সঙ্গে আমরা কথা বলেছি। রয়েছে সিরাজুল ভাই থেকে শুরু করে একাধিক এশিয়ান পেন্টসের কর্মকর্তারা, যারা ওয়ার্কার্স রয়েছে অনেকের সঙ্গে কথা বলে নিলাম, দেখবো কথা বলে নিব। দাদা, কেমন লাগছে আজকের এই ট্যুর?
অবশ্যই ভালো লাগছে, এরকম যেন প্রত্যেক বছর হয়।
এবছর প্রথম এলেন,
হ্যাঁ, এর আগে এক বছর এসেছিলাম, কিন্তু এই খেলাধুলা এরকম হয়নি।
শুধু ভ্রমণ হয়েছিল, আজকের এই খেলাধুলার ব্যবস্থা রেখেছে, কি বলবেন?
হ্যাঁ, এই জন্য খুবই ভালো লাগছে, সবাই একসাথে আনন্দ করছি।
কদিন থাকবেন?
দুদিন।
কি বলবেন এশিয়ান পেন্টসের কর্মকর্তাদের?
এশিয়ান পেন্টসের কর্মীদের সবাইকে শুভেচ্ছা।
আপনার নাম?
অভিষেক জানা।
কতদিন যুক্ত আছেন?
পাঁচ বছর।
দাদা কদিন যুক্ত আছেন?
আমি বছর পাঁচেক।
বছর পাঁচেক। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এশিয়ান পেন্টের যে এত যে পরিকল্পনা যে করেছে, যে খেলাধুলা আনন্দ। বা
এই প্রথমবার আপনি ভ্রমণে এলেন এশিয়ান পেন্টসের সঙ্গে, না এর আগেও এসেছেন?
এর আগে এসেছিলাম বলতে আসা হয়নি, এই প্রথম এইবারে এই বছরে আসা হয়েছে।
কেমন লাগছে সব কিছু মিলিয়ে?
সব ভালোই লাগছে।
দীঘাতে এসেছেন, সমুদ্রে স্নান হয়েছে?
না, এখন স্নান হয়নি, এবার স্নান হবে এই খেলাধুলা শেষ।
খেলাধুলার পরে হবে।
হ্যাঁ।
আপনার নাম?
অরূপ পণ্ডিত।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা কথা বলে নিচ্ছি কিন্তু একের পর এক ওয়ার্কার্সদের সঙ্গে, তারা যা প্রতিক্রিয়া দিচ্ছে।
দাদা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কদিনের ট্যুরে এসেছেন?
দুদিন।
দীঘাতে এসেছেন, এখনো পর্যন্ত স্নান হয়েছে দীঘার বিচে?
না না না, এই খেলাধুলা হলে করবো।
কখন করবেন? এই যে খেলাধুলা একটা কোম্পানির পক্ষ থেকে বেড়াতে নিয়ে এসে খেলাধুলা হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন যুক্ত আছেন?
হ্যাঁ,
কতদিন যুক্ত আছেন এশিয়ান পেন্টসের সঙ্গে?
এশিয়ান পেন্টস থেকে দশ বছর।
দশ বছর। মালের যে গুণগত মান সে নিয়ে কি বলবেন?
খুবই ভালো,
ফিডব্যাক কেমন পান কাস্টমারের থেকে?
ভালো।
আপনার নাম?
শ্রীকৃষ্ণ মাঝি।
কথা বলে নিলাম এশিয়ান পেন্টসের ওয়ার্কারদের সঙ্গে। এখন চলছে হাঁড়ি ভাঙা খেলা, কিন্তু সম্পূর্ণ রং ট্র্যাকে এসেছে। রং ট্র্যাকে এসে মনে হয় সমুদ্র আছে ডান দিকে, ওনার বোধহয় বাড়ি যাওয়ার খুব প্রবণতা, তাই বাম দিকে উনি এসেছেন। হাঁড়ি ভাঙা খেলা চলছে, তৃতীয় ইভেন্ট চলছে। প্রথম ইভেন্টটা কিন্তু ছিল টাকা ব্যাগ থেকে বের করা, চোখ বন্ধ রেখে, চোখ ঘুরিয়ে রেখে। তারপরে হয়েছে দড়ি টানাটানি খেলা এবং তৃতীয় রাউন্ডের খেলা চলছে হাঁড়ি ভাঙা খেলা। দেখা যাক সে হাঁড়ি কে ভাঙতে পারে। ধরে নিন, ধরে নিন, ধরে নিন, ধরে নিন। সমুদ্র বীজ রয়েছে ডান দিকে, দাদা বাম দিকে চলে যাচ্ছে। বাড়ি যাওয়ার বোধহয় দাদার খুব তাড়া এসেছে, সমুদ্রে নেমে স্নান করার ইচ্ছে নেই। দেখা যাক হাঁড়ি কে ভাঙতে পারে বা কারা ভাঙতে পারে।
দাগের বাইরে যে যাবে তখনই ডিসকাল হয়ে যাবে। আচ্ছা একটু সবাই পিছিয়ে যান দেখি, কেউ পাশ থেকে বলবেন না, সাপোর্টিং বা হিন্টস দেবেন না, ঠিক আছে? One two three start. যাচ্ছে যাচ্ছে, কদম কদম পায়ে যাচ্ছে যাচ্ছে, মনে হচ্ছে দিল একবারে, দিল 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 দিল। এই দুর্দান্ত দুর্দান্ত।
সরাসরি Arambagh Voice ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। দীঘার সমুদ্র সৈকতের একদম অনতি দূরেই আমরা রয়েছি। এশিয়ান পেন্টসের বার্ষিক ট্যুর, বার্ষিক ভ্রমণ দীঘা সমুদ্র সৈকতে, ঠিক তার সঙ্গেই কিন্তু চলছে বিভিন্ন ইভেন্টের খেলা। দড়ি টানাটানি থেকে শুরু করে হাঁড়ি ভাঙা বিভিন্ন খেলা কিন্তু এখানে চলছে। দেখা যাক, হাঁড়ি ভাঙা ভাঙি খেলা চলছে।
এবার নিত্যদার খেলা, নিত্যদার খেলা। বাবু তুমি ধরুন লাঠিটা, ঠিক আছে, কদম কদম পায়ে এগিয়ে চলুন, চলুন চলুন। হ্যাঁ, সামন্ত রোড দিয়ে চাপাডাঙ্গার দিকে সোজা। হ্যাঁ চাপাডাঙ্গা, ঠিক আছে, একটু চাপুন। আচ্ছা একটু সুযোগ দেওয়া হোক, দাগে পা দিয়েছে, সুযোগ দেওয়া হোক একটু। ঠিক আছে, সুযোগ দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক। ঠিক আছে, ঠিক আছে, হিন্টস দেবেন না, ঠিক আছে। না তরুণ দা হিন্টস হয়ে যাচ্ছে। না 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 না, দিল দিল, ভাঙলো।
সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দীঘার সমুদ্র সৈকত থেকে Asian Paints, Chiladanga Asian Paints এবং চাপাডাঙ্গা পুরশুড়ো এশিয়ান পেন্টসের পক্ষ থেকে যে বার্ষিক ভ্রমণ, সেই বার্ষিক ভ্রমণে তারা এসেছে আজকে দীঘার সমুদ্র সৈকতে। ঠিক সমুদ্র সৈকতের একশো মিটার দূরে দাঁড়িয়ে বিভিন্ন রকমের ইভেন্ট তারা আজকে বেছে নিয়েছে। সেই ইভেন্টের খেলা কিন্তু চলছে। দড়ি টানাটানি খেলা ইতিমধ্যে শেষ হয়েছে, এখন চলছে চিলাডাঙ্গি এশিয়ান পেন্টসের পক্ষ থেকে হাঁড়ি ভাঙা খেলা। এই সর্বনাশ করেছে।
সোজা ধাপ ধরা মসজিদের দিকে।
হাঁড়ি কোথায়?
কোম্পানি মাথা মারতে যাচ্ছে, খেলাই বন্ধ হয়ে যাবে, কোম্পানি মাথা
চোখ মারতে হবে না, চোখ মারতে হবে না, চোখ মারতে হবে না, এমনি মারতে হবে না, মারতে হবে না, এমনি ছেড়ে।
আজকে হাড়ি ভেঙে খেলা প্রথম পুরস্কার প্রাপ্ত প্রথম পুরস্কার জোরসে হাততালি। এই নামটা লিখুন, হাড়ি ভাঙা প্রথম পুরস্কার।